সূরা মুখস্থ করার জন্য কি ওযু ছাড়াই কোরআন পড়া যাবে মোবাইল অ্যাপের মাধ্যমে? সূরা মুখস্থ করার জন্য মোবাইল অ্যাপের মাধ্যমে ওযু ছাড়াও আপনি তেলাওয়াত করতে পারবেন। তবে ওযু করা থাকলে অবশ্যই ভালো, যেহেতু মোবাইল অ্যাপে যে কোরআন আছে এটা ধরা যায় না, এটা সফট কপি, এটা ছোঁয়ার যোগ্য নয়, অতএব এখানে আপনার টাচ করলে ওযু ছাড়া চলবে। কিন্তু কোরআনে কারিম সেটা প্রিন্টেড কাগজে থাকুক, পাথরে থাকুক, যে অবস্থায় থাকুক, সরাসরি ওটাকে স্পর্শ করতে হলে অবশ্যই আপনার ওযু থাকতে হবে। এ সম্পর্কে মৌলানা এমদাদ ভাইয়ের একটা বই আছে, মোটা বই। আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না, তারা শুধু কোরআন দিয়ে চলতে চায়। আপনাদের এলাকায় আছে নাকি এই রোগ? ওনারা অবশ্য সরাসরি হাদিস অস্বীকারের কথা বলে না, ওনারা ঘুরায় ফিরায় বলে অনেকে, আবার অনেকে সরাসরি বলে। এই মানুষগুলো বিভ্রান্ত, এরা গোমরাহ, এরা সঠিক পথের উপরে নাই। তো এই লোকগুলোর একটা কথা হলো যে কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যায়। তো এই বিষয়ে বিস্তারিত দলিল প্রমাণ হাজির করে এমদাদ ভাই একটা বই লিখেছেন, চমৎকার বইটা, আমি অনেকগুলো কিনেছি। তো কোরআন, শুধু কোরআন দিয়ে কেউ ইসলাম মানবে, হাদিস একটুও মানবে না, এভাবে ইসলাম মানা সম্ভব? আমার একটা ছোট্ট গবেষণা আছে, সেটা হলো আমাকে এরকম বিশিষ্ট কিছু ব্যক্তি মাঝে মধ্যে ফোন দেয়, একেবারে অনেক বড় বড় ব্যক্তি, নাম বলবো না, বলে এক ব্যক্তি আমার ফোন দিয়ে বলতেছে কয়দিন আগে, বলে যে হুজুর আমি কোরআন অনেকবার বুঝে বুঝে পড়ছি, আমার খুব ভালো লাগে আল্লাহর কোরআনটা, কালামটা, আমি আপ্লুত হয়ে গেলাম যে এই লোক উনি গুনাহের এক জগতের মানে সামনের দিকে আছে, তো এই লোক কোরআন পড়ে তাও এতবার পড়ছে মাশাআল্লাহ, আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। এরপর উনি বললেন যে ভাই তবে এই যে হাদিস আছে না, এইটা আমার সবচেয়ে অপছন্দের জিনিস। ভাইরা আমার, অনেক লোক আছে তাদের কিছু অপকর্ম আছে, যেমন কথার কথা উনি মিউজিক বাদ্যযন্ত্র সহকারে গান গায়, তিনি হয়তো নামাজ কালাম অত বেশি পড়তে চায় না, পড়ে না। তো এই অপকর্মগুলো নিজে করার জন্য হাদিস অস্বীকার করলে সহজ হয়, ইসলামের আলোকে অপকর্মগুলো করা যায় তখন, বুঝেন নাই কথা? তখন অপকর্মগুলো ইসলামের আলোকে করা যায়, মানে উনি যে ইসলাম বুঝছে সে আলোকে করা যায়। কারণ কোরআনে আল্লাহ তা নামাজ সম্পর্কে বিস্তারিত বিবরণ উল্লেখ করেন নাই। অনেক উলামা ইকরাম বলেছেন সালাত শব্দের একটা অর্থ তাহরিকুস সলাওয়াইন, নিতম্ব নাড়ানো। তো উনি একটা নিতম্ব নাড়া দিয়ে বললেন নামাজ হয়ে গেছে। কারণ নামাজের বিস্তারিত বিবরণ, রুকু কয়টা করবেন, সেজদা কয়টা করবেন, বৈঠক করবেন, কোথায় কি পড়বেন, ডিটেল কোরআনে আছে। আরে ভাই, দুই রাকাত নামাজই তো আপনি কোরআনে পুরো ডিটেল পাবেন না, নামাজ তো পরের কথা, নামাজের আগের যে আজান সেটা তো উল্লেখই কোরআনে আপনি পাবেন না। যদি শুধুমাত্র কোরআন দিয়েই আপনি ইসলাম মানতে পারতেন তাহলে আল্লাহ তাআলা জিবরিল দিয়ে কোরআন পাঠাই দিতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইতেন না। আল্লাহ কোরআনে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমি আপনার কাছে জিকির নাজিল করেছি, কোরআন নাজিল করেছি, কেন আপনার প্রতি কেন নাজিল করেছি? শুধু মানুষকে পৌঁছায় দিবেন এটার দায়িত্ব নয়। লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজিলা ইলাইহিম, যাতে করে মানুষের কাছে যা নাজিল হয়েছে আপনার কাছে ওইটাকে খুলে খুলে ব্যাখ্যা বিশ্লেষণ আপনি করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিউটি এটা যে তিনি ব্যাখ্যা করে দিবেন, এটাই হাদিস। তার ব্যাখ্যা নেবেন না, আপনি মন গড়া ব্যাখ্যায় চলবেন, এটা কখনো ইসলাম হতে পারে না, এটা বিভ্রান্তি ছাড়া আর কিছু নয়।
কোরআন শুধু কোরআনের সংক্ষিপ্ত ভার্সন থেকে বিভ্রান্তিকর কথা বলা, বিভ্রান্তিকর আপনার বিভিন্ন ব্যাখ্যা বের করা এটা সহজ। এই জন্য অনেকে আহলে কোরআন হয়, কোরআন অনুসরণের নাম দিয়ে হাদিস অনুসরণ বন্ধ করে দেয়। ভাইরা আমার, আমরা কোরআন কি ডাইরেক্ট আল্লাহ থেকে পাইছি নাকি সাহাবীদের মাধ্যমে, তাবিদের মাধ্যমে, তাবে তাবিদের মাধ্যমে, একটা চেনের মাধ্যমে পাইছি? চেনের মাধ্যমে পাইছি না? তো যে পাইপলাইন দিয়ে কোরআন আসছে একই পাইপলাইন দিয়ে হাদিসও আসছে। আপনি একটা গ্রহণ করবেন আর একটা গ্রহণ করবেন না, এটা তো সাংঘর্ষিক, এটা কোনো অবস্থাতে সঠিক হতে পারে না। ভাইরা আমার, মূলত হাদিস থেকে যদি কাউকে সরাই দেওয়া যায় সে ইসলাম থেকে খুব দ্রুতই সরে যাবে। কারণ এক সময় হাদিস নিয়ে যখন সংশয় হবে, কোরআন নিয়েও সংশয় তোলা যাবে। আল্লাহ তাআলা বিভ্রান্তি থেকে আমাদের সবাইকে হেফাজত থাকার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন 23 বছর ধরে আসছে, একটু একটু করে আসছে, যেটুকু নাজিল হয়েছে এটুকুর ব্যাখ্যা বিশ্লেষণ তিনি করেছেন, বাস্তবে দেখাইছেন, এরপর আবার আল্লাহ আর একটু নাজিল করেছেন। এইভাবে কোরআন এসেছে। আপনি শুধু কোরআনটুকু নেবেন, ব্যাখ্যা বিশ্লেষণ নেবেন না, তা আপনি কখনো ইসলাম অনুসরণ করতে পারবেন না। অতএব কোরআন মোবাইলে যদি আপনি তেলাওয়াত করেন বা ট্যাব ইত্যাদিতে তেলাওয়াত করেন, টাচ মোবাইলে তেলাওয়াত করেন, তাহলে ওইটা দিয়ে আপনি পাতা সরাতে পারেন, ওযু ছাড়া অসুবিধা নেই। বাট যখন প্রিন্টেড বা যে কোনো জায়গায় কোরআন সরাসরি হাত ধরবেন, সেখানে আপনাকে অবশ্যই ওযু করতে হবে। প্রচণ্ড শীতে যদি রাতে স্বপ্নদোষ হয় তাহলে ফরজ গোসল না করে নাপাকি স্থান ধুয়ে ফরজ নামাজ দাঁড়ানো যাবে কি না? না ভাই, যদি প্রচণ্ড শীত হয় আর গোসল ফরজ হয়, তারপর আপনাকে গোসল করেই ফজরের সালাত আদায় করতে হবে। এক্ষেত্রে অনেকে লজ্জা পান যে এমন কোনো জায়গা আছেন, হয়তো বেড়াইতে গেছেন আর সেখানে দেখা গেল যে গোসল ফরজ হয়ে গেছে, স্বপ্নদোষ হয়ে গেছে, এখন তিনি গোসল করতে গেলে সবাই জেনে যাবে, এই জন্য তিনি লজ্জা পান। এই লজ্জাটা হলো কুফুরির অঙ্গ, এটা কিন্তু ইমানের অঙ্গ না। সব লজ্জা ইমানের অঙ্গ না। যেই লজ্জা আপনাকে পাপ করতে বাধা দেয় ওই লজ্জা ইমানের অঙ্গ। যেই লজ্জার কারণে আপনি আল্লাহর নির্দেশ পালন করতে পারেন না, নির্দেশ পালনে বাধা দেয়, ওইটা ইমানের অঙ্গ না, এটা প্রশংসনীয় লজ্জা না, ওইটা নিন্দনীয় লজ্জা। ওই লজ্জাকে জয় করতে হবে। আমাদের দেশে তো আকাম কুকাম করতে পারলে তাকে বলা হয় সাহসী, আছে না নাই? একজন মেয়ে তিনি অশ্লীল দৃশ্যে অভিনয় করতে পারছেন, একেবারে খোলামেলা হয়ে গেছেন, বলা হয় মেয়েটা কি সাহসী। চিন্তা করছেন, সাহসের সংজ্ঞা দেখছেন? কাপড় চোপড় খেলে ফেলা যদি সাহসী হয় তো দুনিয়ার সবচেয়ে বড় সাহসী হলো কুকুর বিড়াল, কারণ এদের শরীরে কিচ্ছু নেই, সবচেয়ে সাহসী, তাই না? সাহসের সংজ্ঞা দেখছেন? আল্লাহ তাআলা আমাদের হেফাজত থাকার তৌফিক দান করুন। তো ভাইরা আমার, এই জন্য এই যে আপনার ফরজ গোসল যে যা মনে করে করুক, কিসের লজ্জা? অবশ্যই আমি গোসল করে তারপরে ফরজ নামাজ আদায় করব, কোনো কাহিনী চলবে না। হ্যাঁ, যদি এমন কোনো জায়গা হন আপনি ওই যে সাজেকে চলে গেছেন, সেই সাজেকে দেখা যায় বান্দরবানে, খাগড়াছড়িতে, পাহাড়ের এমন কোনো জায়গায় গেছেন যে এত গরম, এত পরিমাণ ঠান্ডা, পড়ছে, যে ঠান্ডায় আপনার অবস্থা খারাপ, কনকনে ঠান্ডা শীত, এই পানিতে পড়লে বা ডুবলে বা পানিতে গোসল করলে ওযু করতে গেলে আপনি মারা যাওয়ার মতো অবস্থা, গরম করারও কোনো ব্যবস্থা নাই, তাহলে আপনি তায়াম্মুম করে নামাজ পড়বেন। কিন্তু তাই বলে বাসা বাড়িতে আবার ঠান্ডা পানি দেখে তায়াম্মুম শুরু করে দিয়েন না, কারণ এখানে পানি গরম করার ব্যবস্থা আছে। তাছাড়া পানি ব্যবহার করলে আপনার কষ্ট হবে, মরে যাবেন না। জান্নাত পাইতে চান, একটু কষ্ট করবেন না, কীভাবে হতে পারে? এজন্য সৎসাহস করতে হবে। ইমাম ভুল করলে মুক্তাদি কি বলে লোকমা দিবে, সুবহানাল্লাহ নাকি আল্লাহু আকবার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাসবিহু লির-রিজাল ওয়াত-তাসফিকু লিন-নিসা। ইমাম যদি ভুল করে, পিছনে মুক্তাদি পুরুষ যদি লোকমা ধরে, ভুল ধরে, তাহলে সেক্ষেত্রে সে সুবহানাল্লাহ বলে উঠবে। আর মহিলারা যদি ভুল ধরে তাহলে তারা এভাবে আওয়াজ করবে হাতের উপরে, হ্যাঁ, হাতের পিঠের উপরে আরেক হাত দিয়ে বাড়ি দিবে, তালির মতো করে আওয়াজ করবে, তাহলে ইমাম সাহেব বুঝবে যে তার ভুল হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন যে এটাই এই জায়গায় যুক্তিযুক্ত, কারণ সুবহানাল্লাহ বলা হয় আশ্চর্যজনক কিছু দেখলে, আরে দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব বসে কথা, হুজুর দাঁড়ায় গেছে, আশ্চর্য কথা, সুবহানাল্লাহ, এটা এই জায়গা। আল্লাহু আকবার তো বড় কিছু অর্জন হলে তখন বলতে হয় কি আল্লাহু আকবার। ইমাম সাহেব বসে নাই, না বসে দাঁড়ায় গেছে, আপনি বলেন আল্লাহু আকবার, মানে বড় কিছু অর্জন হয়ে গেছে, আসলে কিছু অর্জন হয় নাই। এ জায়গায় বলতে হবে কি সুবহানাল্লাহ। বেশিরভাগ লোকই আমাদের দেশে দেখা যায় লোকমা দিতে গিয়ে কি বলে আল্লাহু আকবার, অথচ বলতে হবে সুবহানাল্লাহ। চুল কালার করা, এটা উত্তর গেছে।